এই যে আলিজা, এই যে জুতির সাথে একটু ঝগড়া করে নাও।
হ্যালো, সমস্যা ঝগড়া করবে
না, একটু ঝগড়া করে নাও।
বলে এখন তো আমি কিচ্ছু বুঝি না। আলিজা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ঝগড়া বুঝি না সে।
আমি একবার ইনোসেন্ট মানুষ।
এখন আমি কিচ্ছু বুঝি না। ওর দিকে তাকাও, রিয়াম রিয়াম এদিকে এসো, এদিকে দাঁড়াও।
রাদিয়া, এই যে ম্যাচিং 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 ম্যাচিং, এই যে চিনতেছেন মামাকে?
সবার কথা শুনো।
বাবা, জিসাপু চটপটি নিয়ে আসছে, লোভনীয় জিনিস। জিসাপুর চটপটি বরাবরই খুব মজা হয়। আজকে একটু ঝোল ঝোল, ঝোলটা অবশ্য ভালো লাগে চটপটির, সেই জন্য জিসাপু একটু ঝোল ঝোল রাখছে। আজকে রিয়ামের বার্থডে।
Happy birthday, Riya.
কয় খুকি প্রচুর ফুচকা চটপটি খাইতেছস?
বলো, বলা যায় না, ঝাল বেশি,
সাবের
মুখ ভর্তি তো
বাট মজা হয়েছে অনেক।
অনেক মজা হয়েছে।
আমি তো খেয়ে একবার লোট।
আমার একটু টিস্যু দিয়ে দে, আমার হাতটা মুছে নি। ও আছে এখানে আছে।
অনেক মজা হয়েছে জিসাপুর ফুচকা,
আমার বাটিটা আমি নিয়ে যাই।
Thank you.
Thank you জিসাপু, কষ্ট করে বানিয়ে নিয়ে আসছো।
আমি খাই একবার লোট হয়ে
আর এই যে পেপু
ওই যে জুথি আলি যেটা খুলে নিছিল, পরে আমি খাইছি।
আলিজার কিন্তু ঘুমটা আমি পারাইছি,
হ্যাঁ, আলিজ একটা ঢং শিখছে কিছু আর মুখ ঠোঁট ভাঙ্গে কান্না করে দেয়।
বেশি ঝামেলা।
পাপার মনে মিস করতেছে, পাপা তো লাপাতা,
এই আমরা দেখতেছি লাপাতা লেডিস।
লাপাতা লেগে কার সাথে হাসা। আরে বাবা, মুখ বন্ধই হয় না। কোথায় চলে যাবো আজকে? তো রাধে আপু চলে যাবে তোমাকে রেখে। রাধে আপু তো চলে যাবে ইশফিদের বাসায় তোমাকে রেখে আকসাকে দেখতে।
I want to bring you also.
Okay okay,
I want to bring you also.
হ্যাঁ
thank you.
She's riding a boat.
না, বাচ্চারা বাচ্চাদের কথা শোনে।
আজকে খুকিরা লাকিপুর বাসায় যাবে, এর জন্য
রান্না বান্না করে যাচ্ছি হ্যাপির জন্য।
আমার জন্য রান্না করে যাচ্ছে। বিফ, ব্রোকলি, ব্রোকলি ভাজিটা ভালো লাগে।
রফির পাপাও আছে বাসায়।
ভাইয়া, আমরা আমার ফ্যামিলি আর ভাইয়া থাকবো। আর এদিকে খুকি শুটকিও ওয়াশ করতেছে, এটা মনে হয় ছুরি শুটকি। আর আমি শিলপাটার ভর্তাটা করব এখন।
এই ছুরি শুটকিটা ইয়ে নিয়ে আসছিল আব্বা, লাস্ট টাইম যে আসছিল।
অনেক, তাহলে তো 2 বছর হয়ে গেছে, 1.5 বছর,
2 বছর না, 1 বছর।
1 বছর হয় কিভাবে খুকি? আব্বা মারা গেছে এই তো 9 মাস।
এটাই তো আব্বা তো আসছিল 3 মাস আগে, এপ্রিলের আসছিল তো 31 তারিখে
ছুরি শুটকি কোনটা জানে ইয়ার মধ্যে ছেঁচা যে ইয়ে করে, এটা কোনটা?
মারা গেছে অগস্ট।
লইট্টা।
লোকটা।
ও লইট্টাটা ভালো লাগে, আমি লাকি আপু শ্বশুর বাড়িতে খাইছিলাম।
এদিকে ব্রোকলি ভাজিটাও খুবই করে নিচ্ছে, পেঁয়াজ আর রসুন ইয়ে করে একটু ফ্রাই করে, তারপরে শুকনো মরিচ, এটা অনেক ভালো হয়।
খুবই মজা।
শুকনো মরিচ দিয়ে করলে একটু বেশি ভালো হয়, স্মেলটা ভালো লাগে বেশি।
বোনের জন্য বোনের ভালোবাসা,
লাল লাল ভর্তা।
লাকির জন্য ভর্তা শুটকি আমি টেলে নিছি। আর হ্যাপির জন্য আমার ভালোবাসা, ছুরি শুটকি দিয়ে আলু। অনেক দিন পর লাল লাল ভর্তা হবে এই যে, একদম বাংলাদেশি পেঁয়াজ। এই পেঁয়াজটা দিয়ে ভর্তা অনেক বেশি মজা। ছুরি শুটকি দিয়ে আলু ভাজি অনেক বেশি মজার একটা কারি। এটা সবসময় সমান হয়ে রান্না করতে হবে। আর হ্যাপির ভর্তাও ডান, লাল পেঁয়াজ দিয়ে। আজকে ধনিয়া পাতা দিতেছি, কারণ লাকি পছন্দ করে ধনিয়া পাতা।
লাকে মনে করবো দেশের থেকে মালামাল আসছে।
ভর্তা পাইলে খুশি হয়ে যাবে। লাকি দেখো তোমার ভর্তা, লাকির অনেকদিন চলে যাবে।
শুনবে কেন?
সুমন ভাই খানা, ইসপি আরফি লাকি মেয়েরা এই খায় আসলে ভর্তা টর্তা এগুলো।
রুফি তো আজকে খাইছে না, রুফির একটু খাওয়াই দিচ্ছি।
আর রুফিরে ভর্তা দিয়ে খাওয়াই দেবো। রুফির একটু জোর উঠছে।
আমি তো
মজাদার ভর্তা রেডি। হ্যাপি হ্যাপি অনেক কাজের মাশাআল্লাহ। হ্যাপি শিখাতে আমার আর করতে হয় না, আমার শান্তি।
না, আমার কাছে ভালো লাগবো লাকি খাওয়ার পরে যখন তৃপ্তি আসলে, যখন কেউ তৃপ্তি নিয়ে খায় অনেক ভালো লাগে।
প্রশংসা করবে। এই যে লাকির জন্য বক্স ভর্তি করা হচ্ছে,
আবার আইসক্রিম মনে করে কেউ খেয়ে ফেললো না, কুলফি
কুলফি আইসক্রিম, আইসক্রিম থেকেও মজা।
নো রাইস দাও খুকি,
রুফির জন্য একটু হ্যাপির হাতের পাটা মোছা ভাত,
এটা তো থাকবেই, কারণ ভর্তা না, ভর্তা করলে এটা না থাকলে মানে অসম্পূর্ণ থাকে ভর্তা।
এটা অসম্পূর্ণ থাকে। আর এখন সব কিছু ডিশওয়াশারে দিয়ে দিব, তারপর ক্লিন। অনেক কাজ হয়েছে, সকাল থেকে কাজ করতেছি।